আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আমাদের দুইশো পঞ্চাশ টাকার অবশিষ্ট কি কি কালেকশন আছে সেইগুলো যারা ভাবছেন এখনও আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে তাদের জন্য এই ভিডিওটি। প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো আর কোনটা কি ফ্যাব্রিক সেটা বলে দিব, ঠিক আছে? এগুলো পাচ্ছেন আপনারা অনলি দুইশো পঞ্চাশ টাকা করে সবগুলো। আমি কিন্তু ভিডিওর ক্যাপশনে লিখে দিই, দয়া করে ইনবক্সে যেয়ে জিজ্ঞেস করবেন না যে এটার দাম কত, ঠিক আছে? এই যে দেখেন বডি শুধু অনলি চল্লিশ সাইজ হবে। এটা দেখেন, এটা হচ্ছে গার্মেন্টস কটনের উপরে খুব সুন্দর একটা কামিজ ওয়ান পিস, ঠিক আছে? লং হবে বিয়াল্লিশ তেতাল্লিশ, বডি হবে চল্লিশ, হাতায় হ্যাঁ হাতায়ও কাজ করা থাকছে, চিকেন কারি, নিচেও কাজ করা থাকছে।
ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস দুইশো পঞ্চাশ টাকা, নিচে চিকেন কারি, গলায় চিকেন কারি।
টু ফিফটি টাকায় পাচ্ছেন, দারুণ। এগুলো সব গার্মেন্টস কটনের, খুবই সুন্দর।
যারা পাইছেন তারা কমেন্টে জানাবেন কেমন হয়ে গেল কোয়ালিটি।
এই ড্রেসগুলা অলরেডি অনেক আপুরা হচ্ছে আপনারা ই পাইছেন, পার্সেল হাতে পেয়ে গেছেন, তারা অবশ্যই জানাবেন যে
পার্সেল করছেন।
এটা কি সেম না কাপড় আলাদা?
কোয়ালিটিটা কেমন লাগছে। না একটু আলাদা আছে, হ্যাঁ অবশ্যই জানাবেন যে কোয়ালিটি কেমন লাগছে আপনাদের। ওকে, এটা দেখেন বিয়াল্লিশ তেতাল্লিশ আর বডি থাকবে হচ্ছে চল্লিশ, ঠিক আছে?
এগুলো লং কত? বিয়াল্লিশ তেতাল্লিশ।
লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ, বডি থাকবে চল্লিশ, কামিজ ওয়ান পিস, ঠিক আছে?
কামিজ,
এই যে দেখেন মাশাল্লাহ, দেখেন এগুলা কি
চিকেন কারি কাজ করা নাকি?
হুম,
দারুণ, হ্যাঁ বোরিং কাজ করা পাচ্ছেন। ওয়াও, চিকেন কারি কাজ আর বোরিং কাজ, দেখেন, দেখছেন? গার্মেন্টস কটন এবং গার্মেন্টস জর্জেট কোনোটা থাকবে। এটা দেখেন জর্জেটের মধ্যে, আবার কটনও হতে পারে। খুবই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। শুনেন, আমাদের যখন যেটা যেই যেই প্রিমিয়াম প্রাইসে কিনি সেই প্রিমিয়াম প্রাইসে আমরা আপনাদেরকে দেই। আহামরি তেমন কোনো প্রফিট হয় না এইসব আইটেমগুলো বিক্রি করে, শুধুমাত্র আপনাদের ভালোবাসায়।
পিস প্রমো।
এবং আমার হচ্ছে পেজে সবাই মধ্যবিত্ত আপুরা আমার জানা মতে, তো আমি এই জন্য কম দামে কিনে কম দামে কিন্তু সেল দেওয়ার চেষ্টা করি সবসময়। তবে এই যে কিছু কিছু প্রোডাক্ট আমি কিন্তু এটা সাড়ে তিনশো টাকা দিলেও থাকতো না, কিন্তু আমি এটা আপনাদের প্রমোট প্রাইসে দিছি। আমি একজনকে দিয়ে প্রমোট করাইলেও পনেরো থেকে বিশ হাজার টাকা আমার গুনতে হতো। তাহলে ধরেন আমি পাঁচশো ড্রেস কিনছি, সেখানে বিশ হাজার টাকা বেশি লাভ না করে সেই বিশ হাজার টাকা যদি আমি আপনাদেরকে ডিসকাউন্ট দেই, তাহলে কিন্তু আপনারাই আমার কাছ থেকে নেবেন। এবং ধরেন আমি একজন প্রমোটার নিয়ে আসলাম, সেখানে আমার টার্গেট থাকবে যে তাকে যে বিশ হাজার দিছি সেটাও কিন্তু আমার উঠানোর টার্গেট থাকবে।
এটা টু পিস।
সো সেটাও আমার মাথায় রাখতে হবে। সো এত কিছু না ঘুরে সোজাসুজি যাই যে আপনাদের জন্যই সব কিছু, তবে ধৈর্য ধরে নিতে হবে।
এগুলো কটসেট টু পিস,
এটা একটু মিক্সড কটনের মধ্যে থাকবে, ঠিক আছে? যেহেতু টু পিস পাচ্ছেন আপনারা দুইশো পঞ্চাশ টাকায়, সেহেতু একটু বুঝে শুনে নেবেন।
টু পিস।
এটা একটু মিক্সড কটনের থাকবে, দুইশো পঞ্চাশ টাকায় জামা কাপড় হয় না আপু।
এগুলো আপনার চল্লিশ বডি পর্যন্ত পাবেন।
একটা ভালো প্রিমিয়াম ফুচকা খেতে যান, তাই দেখবেন আপনার একশো আশি টাকা দুইশো টাকা প্লেট নিবে, এবং সেখানে বসে খেতে গেলে সাথে এক বোতল পানিও আপনার কাছে বিক্রি করবে তারা। দেখেন দুই দিক দিয়ে লাভ হচ্ছে। আর আমি টু পিস আপনাদেরকে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকায়, এটা একটাই আছে।
এই টু পিসটা একটাই আছে, ভাগ্যে থাকলে যে পাবে সে নেবে। চল্লিশ বডির উপরে হবে না, ঠিক আছে? চল্লিশ বডির উপরে হবে না। প্রাইস পাচ্ছেন দুইশো পঞ্চাশ। অনেক অনেক টু পিস আছে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এই দেখেন, দেখছেন
Two piece two piece এখান থেকে দিব কোনটা?
মাশাল্লাহ, প্রাইস পাবেন দুইশো পঞ্চাশ টাকা। নিছি, সব নিছি। দুইশো পঞ্চাশ। যারা ভাল লাগবে এগুলা আপাতত আমাদের স্টকে আছে। যারা এতদিন ভাবছেন, এই পাশে দিন কিছু, এতদিন ভাবছেন যে আমাদের স্টক শেষ, তারা নেবেন। যারা এই যে ছোট ছোট ফুলগুলো ভালোবাসেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। খুব দারুণ একটা ডিজাইন। আসলে এক দুইশো তিনশো টাকায় যে ড্রেসগুলো আমরা সচরাচর পাই এগুলো কিন্তু টেকসই ফুল হয় না, বাট এই কাপড়গুলো আলহামদুলিল্লাহ আমার পেজ বর্তমান ভাইরালি কিন্তু দুইশো তিনশো টাকার ড্রেস দিয়ে। যদি কোয়ালিটি ভালোই না হতো,
এগুলো কিন্তু সামনে পিছনে প্রত্যেকটারই কিন্তু সামনে পিছনে সেম প্রিন্ট পেয়ে যাবে।
হ্যাঁ কোয়ালিটি যদি ভালোই না হতো তাহলে কিন্তু আমি এত এত স্টক করে বিক্রি করতে পারতাম না। যেমন আমাদের গত লাইভে একটা আপু কমেন্ট করছে, আপনার এখান থেকে ড্রেসই নিতে পারতেছি না। আসলে আপনার এত ড্রেস নেয় কারা? কেউ না কেউ তো নিয়েই নেয়, হয়তো ভাগ্যের ফেরে কেউ না কেউ নিয়ে নেয়। দেখেন অনেক সময় কিছু আপুদের পার্সেল আমরা করতে পারি না, ড্রেস সোল্ড হয়ে যায়। তো আপনারা মনে কষ্ট নেবেন না আপু, একদম মন থেকে বলি, মনে কষ্ট নেবেন না। প্রোডাক্টের অভাব নাই, হয়তো দুদিন দেরি হচ্ছে, বাট প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন অনেক। সালোয়ারের লং থাকবে কিন্তু আটত্রিশ, হ্যাঁ সালোয়ারের লং আটত্রিশ, কামিজের লং থাকবে বিয়াল্লিশ, বডি থাকবে চল্লিশ। চল্লিশের উপরে কেউ অর্ডার দিবেন না দয়া করে। এটা দেখেন, এটা লাইট পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে? এটা লাইট পার্পেল কালারের মধ্যে খুবই দারুণ। এখন দেখাবো আমরা কোটি টু পিস, যেটা আমার ভাইরাল টু পিস। অল্প কয়েক পিস আছে, যার কারণে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। এই দেখেন, আমাদের নেক্সট ভিডিওগুলোতে কিন্তু ধামাকা থাকছে, হ্যাঁ ভিডিওগুলো মিস করবেন না। অনেক সময় এত আইটেম আপু লাইভে দেখানো পসিবল হয় না, কারণ এক ঘন্টায় দুই ঘন্টায় কতগুলো ড্রেস দেখাতে পারবো। নিজেও ধরেন শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি কাজ করতে করতে, তারপরেও কিন্তু আপনাদের জন্য কাজ বাদ নাই। হ্যাঁ, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ থেকে আপনাদের জন্য সর্বক্ষণ কাজ করতে পারি। আর এগুলা হচ্ছে পাচ্ছেন দুইশো পঞ্চাশ করে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টু পিস।
আর আলহামদুলিল্লাহ এতদিন আপনাদের আমাদের যে সমস্যাটা ছিল যে আপনারা অনেক
হুম, এখন আশা করছি থাকবে না, আমাদের আরো চারজন বাড়ানো হয়েছে।
বিষয়টা হচ্ছে হলো যে অনেকেই আছে যে আপনারা টাকা পাঠিয়ে পার্সেল ঠিক মতন পান নাই বা রিপ্লাই পান নাই ঠিক মতো।
হুম হুম
এখন থেকে আলহামদুলিল্লাহ আপনাদের কিন্তু আমরা কিন্তু ভরপুর লোক নিয়ে নিয়েছি।
হুম
হ্যাঁ, আপনাদের যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদেরকে।
আগেও ভরপুর ছিল, তারপরেও এখন আরো জনবল বাড়াইছি যাতে হচ্ছে আপনাদের আর কোনো কষ্ট না হয়।
হ্যাঁ, আপনাদের কারোর যদি বিশেষ কোনো সমস্যা থাকে আমাদের হেল্প নাম্বারে আপনারা ফোন দিয়ে কিন্তু হ্যাঁ সমস্যার সমাধান করে নিতে পারবেন এখন।
ফোন দিবেন, হ্যাঁ
হ্যাঁ, আর যাদের এতদিন ধরে টাকা পাঠানো ছিল আলহামদুলিল্লাহ সবারই পার্সেল মোটামুটি আজকে অনেকের পার্সেল ক্লিয়ার করে দেওয়া হয়েছে, পুরানো যারা আছেন।
জি হ্যাঁ। অনেকের পার্সেল কিন্তু আমরা পুরানো পেন্ডিং, যারা চিল্লাচ্ছিলেন টাকা পাঠিয়ে, তাদের এই যে পার্সেল আমরা ক্লিয়ার করছি অনেক, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেককেই মন থেকে ধন্যবাদ।
সবাইকে মন থেকে ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।